দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়ার বিয়ে হয়েছিল, একটি বাচ্চা আছে। তো তার স্বামীটা মারা গেছে। স্বামীটা মারা যাওয়ার পরেই তার শ্বশুর শাশুড়ি তাকে অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দেয়। তো তার তো কোথায় যাওয়ার জায়গা নাই। তো শেষমেশ সাদিয়া এখন আছে তার মার কাছে। তো তার মার ছাড়া তার পৃথিবীতে আর আপন বলতে কেউ নেই, অভাবী মা। তো সাদিয়াকে চাল চালাতে তার মা খুব কষ্ট হচ্ছে। এমনি তার মা অসুস্থ থাকে, টুকটাক বাসা বাড়িতে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে নিজের পেটের ব্যবস্থা করে। তার মধ্যে তার ছোটো একটা ভাই আছে। তো তার একটা বড় ভাই ছিল, বিয়ে করে আলাদা হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় না, আসেও না। তো বাবা না থাকলে আর কি যা হয় আর কি। তো এখন কি করবে সাদিয়া, ইউটিউবে তার ইউটিউবে এসেছে এখন বিয়ে শাদির জন্য। তো সাদিয়া নতুন করে সংসার করতে চায়। যদি কেউ তার সব কিছু জেনে তাকে মেনে যদি পছন্দ করে, সে পুরুষটি যেমনই হোক সাদিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। সাদিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সাদিয়াকে পছন্দ করে যে ভালোবাসবে সাদিয়া তার কাছেই যাবে। সাদিয়ার এখন বর্তমানে আপন বলতে কেউ নেই, শুধু তার সন্তানকে ছাড়া। আর মা তো আছেই, মা তো মাই। তো সাদিয়া চাচ্ছে যদি স্বামী সুখ আদর ভালোবাসা পেতাম, সে বিবাহিত হোক আর অবিবাহিত বা বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নেই, তার একটা স্বামী দরকার। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা একান্ত ব্যক্তিগত ব্যাপার।